Sandeshkhali কাণ্ডের প্রতিবাদে এবার রাজ্য বিজেপির প্রতিবাদ কর্মসূচি, মেয়ো রোডে অবস্থান কর্মসূচি, যদিও অবস্থানের অনুমতি দেয়নি পুলিশ। সকাল থেকে গোটা এলাকা জুড়ে মোতায়েন পুলিশ, আনা হয়েছে প্রিজন ভ্যানও। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, সরাসরি কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, পুলিশ তো কর্মসূচির অনুমতি দেয়নি, বঙ্গ বিজেপি কি বলছে? অনুমতি ছাড়াই তারা কর্মসূচি পালন করবেন?
একেবারেই তাই, বঙ্গ বিজেপির নেতৃত্বের বক্তব্য যে পুলিশের অনুমতি থাকুক বা না থাকুক তারা তাদের কর্মসূচি করবেন। আজকে সাড়ে দশটা থেকে তাদের এই কর্মসূচি করার কথা রয়েছে। মেয়ো রোড এবং ডাফরিন রোডের সংযোগস্থলে গান্ধী মূর্তির কাছে সেখানে তাদের অবস্থানে বসার কথা Sandeshkhali কাণ্ডের প্রতিবাদে। যেটা বিজেপি সূত্রে খবর যে সেনার থেকে প্রয়োজনীয় অনুমতি মিললেও পুলিশ তরফে অনুমতি দেওয়া হয়নি, কিন্তু অনুমতি থাকুক বা না থাকুক তারা তাদের কর্মসূচি আজকে করবেন, সেই দাবিতে তারা অনড় রয়েছেন। আর আজকে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে এই মেয়ো রোড এবং ডাফরিন রোডের যে জাংশন, সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তুমি দেখতে পাবে যে পুলিশ বাহিনীর পাশাপাশি এখানে পরপর এখানে প্রিজন ভ্যান এনে রাখা হয়েছে, সারি দিয়ে এখানে রাস্তার ধারে পুলিশের প্রিজন ভ্যান রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে র্যাফ মোতায়েন করা হয়েছে, স্পেশালাইজড ফোর্স রয়েছে। এই এই জায়গায় বা এই এই জায়গায় আজকের এই কর্মসূচি ঘিরে কিন্তু একটা চাপা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। যেহেতু অনুমতি এখনো দেওয়া হয়নি প্রশাসনের তরফে, পুলিশের তরফে, তাই এই কর্মসূচিকে আদৌ পুলিশ করতে দেবে কিনা তা নিয়ে কিন্তু ঘোরতর সংশয় রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল পুলিশ বাহিনী তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, গার্ডরেল নিয়ে আসা হয়েছে, রাস্তাগুলিকে আটকে দেওয়া হতে পারে যদি এখানে প্রচুর সংখ্যায় বিজেপির কর্মী সমর্থকেরা চলে আসেন, সেরকম একটা ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এসে পৌঁছেছেন। ঘোষিত কর্মসূচি রয়েছে সকাল সাড়ে দশটা থেকে, কিন্তু তার অনেক আগে সকাল আটটা থেকে আমরা দেখেছি যে এই গান্ধী মূর্তি চত্বর এখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে কলকাতা পুলিশের তরফে।
ধন্যবাদ সন্দীপ।
গতকালই অজিত মাইতিকে আটক করেছিল পুলিশ, আর তৃণমূল নেতা অজিত মাইতিকে আজকে গ্রেফতার করলো তারা। দলীয় পদ থেকে সরানোর পরে গ্রেফতার হলেন Sandeshkhali তৃণমূল নেতা অজিত মাইতি। কথা বলবো আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষের সঙ্গে। পার্থ, কি অভিযোগ অজিত মাইতির বিরুদ্ধে?
দেখো, গত দুদিন ধরে কিন্তু অজিত মাইতির নামে একাধিক অভিযোগ জমা পড়ে পুলিশের কাছে এবং এলাকার গ্রামবাসীরা তারা কিন্তু অজিত মাইতির বিরুদ্ধে ক্ষোভে একেবারে ফেটে পড়ে যে এই অজিত মাইতি তিনি কিন্তু শেখ শাহজাহানের ভাই সিরাজ উদ্দিনের হয়ে কাজ করতো, তার হয়ে কিন্তু একেবারে জমি জবরদখল করতো, তার হয়ে কিন্তু একেবারে বিভিন্ন মানুষের ওপর নানা ধরনের অত্যাচার করতো, এমন কিন্তু গ্রামবাসীরা অভিযোগ জানান। শুধু সিরাজউদ্দিনের হয়েই যে কাজ করতো তেমন অভিযোগই নয়, অজিত মাইতির বিরুদ্ধেও কিন্তু এই জমি জবরদখলের অভিযোগ এবং মারধর হুমকি দেখানোর অভিযোগও কিন্তু জমা পড়ে পুলিশের কাছে গত দুদিন ধরে। এবং সেই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতেই কিন্তু অজিত মাইতিকে গতকালকে তুমি দেখেছো আটক করা হয় এবং তার পরবর্তীকালে পুলিশ জানাচ্ছে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে।
গতকালকে একেবারে টান টান পরিস্থিতি তৈরি হয়, নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। অজিত মাইতি তিনি আজ দুই মন্ত্রীর সঙ্গে দেখা করতে যান, সেখানে বৈঠক করেন এবং তার পরবর্তীতে তিনি যখন গ্রামে ফেরেন তখন গ্রামবাসীরা তাকে দেখতে পেয়ে একেবারে ক্ষিপ্ত হয়ে ওঠে। ক্ষিপ্ত হয়ে গিয়ে অজিত মাইতিকে ধাওয়া করে। তিনি একটি বাড়িতে ঢুকে পড়ে আটকা লুকিয়ে পড়েন এবং সেখান থেকেই পরবর্তীতে তিনি কিন্তু তৃণমূলের বিরুদ্ধে, এই সিরাজউদ্দিনের বিরুদ্ধে বা শেখ সিরাজের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন যে ওনাকে কিন্তু তৃণমূল কংগ্রেসে জোর করে বিজেপি থেকে নিয়ে আসা হয়েছে। তিনি একেবারে পচা আলু বলে সম্বোধন পর্যন্ত করেন এবং তার পরবর্তীকালে তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেন। এই এবং এই অজিত মাইতিকেই গত পরশু দিনকে নতুন পদ দেওয়া হয় এবং তার পরবর্তীকালে কিন্তু যখন তিনি এরকম ভাবে একবারে ক্ষোভ উগরে দেন, তারপর দল থেকে জানানো হয় যে অজিত মাইতির বিরুদ্ধে অভিযোগ এসেছে, অজিত মাইতিকে দল থেকে সরিয়ে ফেলা হচ্ছে। এর পরবর্তীকালে কিন্তু অজিত মাইতিকে দল থেকে সরাবার পরেই গতকাল আমরা দেখলাম তাকে কিন্তু আটক করা হয়েছে এবং এরপর কিন্তু আজকে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে অফিসিয়ালি অজিত মাইতির বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছিল, সেই অভিযোগগুলোর পরিপ্রেক্ষিতে কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে এবং অজিত মাইতিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাকে বসিরহাট আদালতে পেশ করা করবে পুলিশ এবং জিজ্ঞাসাবাদ করে আরো পরবর্তী তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবেন তারা।